চা নাস্তার ব্যবস্থা করেছেন, না খেয়ে আসতে দেন নাই, এবং প্রতিটা সময় রাজনীতির খোঁজখবর আমাকে দেখলেই যিনি জিজ্ঞেস করতেন এবং আমাদের মিছিলও যিনি সবসময় থাকতেন, এই এলাকার যারা বিএনপিকে শক্তিশালী করেছেন, তেমনি বিএনপির একজন নিবেদিত প্রাণ আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আলী আলী আহমদ আলী ভাই আমাদের উপস্থিত রয়েছেন। আজকে সবার বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, সবুজবাগ থানা বিএনপির সাবেক সফল সভাপতি, বারবার নির্বাচিত কাউন্সিলর, বীর মুক্তিযোদ্ধা জনাব গোলাম হোসেন উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবুজবাগ থানা বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক জনাব আব্দুর রহিম উপস্থিত রয়েছেন। আমাদের খিলগাঁও থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, পঁচাত্তর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি এবং পঁচাত্তর ওয়ার্ডের সাবেক বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব আকবর হোসেন। আজকে যার পাশে বসে আছি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন কাকা। আমি এই দুঃসময়ে যখনই বিভিন্ন জায়গায় ট্রাকে উঠে বিভিন্ন সময় স্লোগান দিতাম, আমার চোখ যেদিকে যেত আমি এই এলাকার যে মুরব্বিটিকে সবচেয়ে যার সাথে আমার চোখে চোখ পড়ে যেত এবং যিনি বিএনপির মিছিল মিটিংগুলিতে এবং অনেক ঝুঁকিপূর্ণ মিছিল মিটিংয়ে আমি যাকে আমার এই এলাকার যে মুরব্বিটাকে পেয়েছি, যিনি যুদ্ধ করেছেন, লাল সবুজের পতাকা দিয়েছেন, রক্ত দিয়ে একটি দেশ দিয়েছেন, সেই বীর মুক্তিযোদ্ধা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন কাকা জনাব ইয়াদ আলী কাকা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ওয়াহিদ আলী কাকা ওয়াহিদ আলী কাকা এখানে উপস্থিত রয়েছেন। আসলে রাসেল আব্বা ইয়াদ আলী কাকার সাথেও আমি বিভিন্ন সময় যাওয়া আসা করি, তো এই জন্য আসলে মানে ওয়াহিদ আলী কাকা ইয়াদ আলী কাকাকে আমি মাঝে মাঝেই, হ্যাঁ আমার সাথে এই যে বললাম, আমি বলছি এই কথা যে সব আপনার সাথে আমার প্রায় ঝুঁকিপূর্ণ কর্মসূচিতেও আমার সবসময় ওয়াহিদ আলী কাকার সাথে দেখা হইতো। আর আমার ডান পাশে আরেকজন বড় ভাই বসে আছেন। আসলে এই মাদারটাকে আমার সম্পর্কগুলির মধ্যে একটু সমস্যা আছে, কারণ কাউকে আমি কাকা ডাকি, কাউকে ভাই ডাকি, মানে আমার সবার সাথে যেহেতু একটা সম্পর্ক আছে আপনাদের মতো। আমার এই যে যেমন সাল মোহাম্মদ ভাই আমাদের বিএনপি সবচেয়ে এই এলাকার একজন পুরান যে নেতা, তাদের মধ্যে উনি একজন। উনি আমরা যখন সমর্থক, উনি তখন এই এলাকার বিএনপির একজন নেতা এবং উনি আমাকে অনেক বেশি সাহস দিত। যে কোনো, আমি যখন দল করি উনি আমাকে বলতো, তুমি যে কোনো প্রয়োজনে আমারে বলবা, আমি তোমার সাথে আছি। তেমন আজকে আসলে ওনারা জীবনে এই দেশটার জন্য দেশটা দিয়েছেন, পতাকা দিলেন, মানচিত্র দিলেন, কিন্তু ওনারা এই দল থেকে বা দেশ থেকে কিছুই নেন নাই, ওনারা শুধু দিয়ে গেছেন। ওনাদের মতো নির্লোভ দেশপ্রেমিক, দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধা পেয়ে আসলে আমরা এই দেশটার, আমরা যারা রাজনীতি করি তারা ধন্য। আমার সেই শ্রদ্ধাভাজন বড় ভাই যেমন সালেহ মোহাম্মদ ভাই উপস্থিত রয়েছেন, এই ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, উনিও আমার সাবেক যুবনেতা। আমি যখন এই ওয়ার্ডে ছাত্র রাজনীতি শুরু করি, উনি এই ওয়ার্ড যুবদলের সভাপতি ছিলেন, থানা মহানগরীর নেতৃত্ব দিয়েছেন। আমরা এই সামনে বসে, এই যে বকুল ভাইয়ের একটা দোকান ছিল, এখানে আরও নজরুল স্যার ছিল, সিরাজ ভাইরা, আমরা যখন বসতাম ওনাদের একটা কোরাম ছিল, ওটি খুব শক্তিশালী ছিল। আমাকে সবসময় ওনারা সেই সহযোগিতা করতেন। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আরেক বড় ভাই, যে এই ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব সিরাজ ইসলাম সিরাজ ভাই এখানে উপস্থিত আছেন। আরেকজন এখানে সম্মানিত আমাদের একজন ইমাম সাহেব উপস্থিত আছেন, আমাদের এই মাদারটেক পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম সাহেব সেলিম হুজুর। উনি আমাকে অনেক স্নেহ করেন, অনেক ভালোবাসেন। কারণ আমার সাথে উনি দেখা হয়েছে, আমাকে জিজ্ঞাসা করে নাই ভালো মন্দ, এটি কখনোই হয়নি। সেই ওনার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি, ওনাকে সালাম জানাচ্ছি। উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর মহিলা দলের সাধারণ সম্পাদিকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেত্রী, আজকে মহানগর মহিলা দলের নেতৃত্ব দিচ্ছে আমার স্নেহের ছোট বোন নার্গিস। উপস্থিত আছে আমাদের এই ঢাকা মহানগর মহিলা দলের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক, সবুজবাগ থানা মহিলা দলের সাবেক সভানেত্রী আমাদের হোসনারা লিজা, আমার এই মহিলা দলের সবুজবাগ থানার সভানেত্রী সাহারা খাতুন সহ আমার এই অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে, হাতের বাম দিক থেকে শফিক আমার ছোট ভাই, আমার সাথে তার দীর্ঘদিন একটি সিটি কলেজ সে যখন পড়ে তখন থেকে সম্পর্ক। আসলে এখানে যারা আছে প্রত্যেকের সাথে আমার এত বেশি সম্পর্ক, যেমন শফিক, দেলোয়ার, বাবু, জুয়েল, মাসুদ, বিল্লাল, রাসেল, আনিস, রিপন, এদের সকলের সাথে আমার আসলে সম্পর্ক রয়েছে। এর সামনে যারা বসে আছে তারা আমার কেউ বন্ধু, কেউ ভাই, এবং সকলের সাথে এবং অনেকের সাথে আমার এই যে যারা আছে সামনে বসে, অনেকেই হচ্ছে আমার যে মজুর ভাই রয়েছে, আমাদের নেতা প্লাস ভাই, আব্বাস ভাই রয়েছেন, উনি আমার বড় ভাইয়ের, আমার মেজু ভাই, যে মেজু ভাইয়ের বন্ধু, উনি যখন সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুলে পড়ে তখন সম্পর্ক। হারুন আমার বন্ধু, আকবর, রানা, এই আনসার, ইসমাইল, রহমত আলী, এই কদম আলী, মানে যারা আছে আসলে এত বন্ধু, এত ভাই। আমাকে এখন কেউ যদি জিজ্ঞেস করে যে আমার ভাই কতজন, আসলে আমার বলতে হবে আমার শত শত ভাই এরা। কারণ আমার রক্তের ভাইয়ের সাথে আমার রক্তের ভাইয়ের সাথে যতটুকু না সময় কাটিয়েছি, আমার বন্ধু এবং ভাইদের সাথে তার চেয়ে বেশি সময় কাটিয়েছি। এখন যদি কেউ জিজ্ঞেস করে, আমার বাবা মারা গেছেন, এখন কেউ যদি জিজ্ঞেস করে যে আমার মানে অভিভাবক কয়জন, তাইলেও আমার বলতে হবে আমার শত শত হাজার হাজার আমার অভিভাবক। আসলে আজকে যদি কেউ আমাকে জিজ্ঞেস করেন যে আমার মা খালারা কতজন, আমার বোন কতজন, সেটাও বলতে হবে আমার বোন এবং মা খালারাও, তাদের সংখ্যাও শত শত। আমি আসলে এমন একটা পরিবেশ পেয়েছি। তো বক্তব্যের আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বক্তব্যের শুরুতেই আমি বাংলাদেশের এই মানচিত্রের জন্য।